এখনকার পর্বে রম্বস সংক্রান্ত যে এমসিকিউগুলো একেবারে মুখে মুখে সমাধান করানো যায় সেই এমসিকিউগুলো আমরা সমাধান করাবো। আমি যে এমসিকিউগুলো সমাধান করাবো আমার এই ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই ইজি ম্যাথ বই থেকেই সমাধান করাবো। যারা এখনও ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই তারা সংগ্রহ করবে। রম্বস কাকে বলে? যে চতুর্ভুজের চারটি বাহুই হচ্ছে সমান, কোণগুলো হচ্ছে সমকোণ নয় এবং কর্ণদ্বয় সমান নয়, তাকে বলবো হচ্ছে আমরা রম্বস। তার মানে রম্বসের ক্ষেত্রে আমরা কি পাবো? চারটা বাহু সমান পাবো। তো দেখো আমরা এই এমসিকিউটা যদি দেখি, রম্বসের কর্ণদ্বয় P1 ও P2 হলে ক্ষেত্রফল কত? দেখো আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়, কর্ণদ্বয় কত? একটা কর্ণ হচ্ছে P1 আর একটা হচ্ছে P2, তার মানে হাফ ইন্টু P1 গুণ P2, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এর পরেরটা বলা আছে একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, দেখো একটা রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য একটা 7 সেন্টিমিটার একটা 8 সেন্টিমিটার। এখন বলা আছে এর ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফল, একটা হচ্ছে 7 আর একটা হচ্ছে 8। তাহলে কাটাকাটি করলে এখানে হয় হচ্ছে 4, 4 তাহলে 4 7 কত? 28, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এরপরেরটা দেখো একটি রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, একটা কর্ণের দৈর্ঘ্য দুইটা আরেকটা কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, এর ক্ষেত্রফল বের করো। তাহলে ক্ষেত্রফলের সূত্র কী হবে? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে 12 গুণ কত? 15। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে হয় 6, 6 15 90, তার মানে খ অ্যান্সার। এরপরেরটাও একই রকম যে কর্ণদ্বয় দেওয়া আছে, তাহলে বলা আছে ক্ষেত্রফল বের করো, তাহলে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে 15 গুণ কত? 10। তাহলে কাটাকাটি করলে আসে 5, তাহলে 5 15 কত হবে? 75, তার মানে গ অ্যান্সার। দেখো এর পরের যে অঙ্কগুলো আছে সবগুলো একই রকম, কর্ণদ্বয় দেওয়া আছে, ক্ষেত্রফল বের করো, ক্ষেত্রফল বের করো, ক্ষেত্রফল বের করো, নিজে নিজে চেষ্টা করো পারবা। দেখো এই অঙ্কটাও একই রকম, কর্ণদ্বয় দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে বলছে, তার মানে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তার মানে 8 গুণ 6, তাহলে কাটলে এখানে হয় হচ্ছে 4, তারপরে 6 আর 4 গুণ করলে হবে 24, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো এর পরেরটা বলা আছে একটি রম্বসের একটি কর্ণ দেওয়া আছে, একটি কর্ণ হচ্ছে 8 মিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে, অপর কর্ণ বের করো। তাহলে আমরা সূত্র জানি কি, রম্বসের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু একটা ক্ষেত্রফল কর্ণ দেওয়া আছে 8, আর একটা কর্ণ ধরলাম আমরা Q1 ধরলাম, Q1 ধরলাম বা যা ইচ্ছা ধরতে পারো সমস্যা নেই, Q1। তার মানে এটা হচ্ছে আমার ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা কত দেওয়া আছে? 40 দেওয়া আছে। তাহলে এখানে কাটলে কত হবে? 4। এবার 4 গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, তার মানে Q1 equal to কত হবে? 40 ভাগ 4 সমান 10 আসে, যেহেতু 10 আসে তার মানে আমার অপর কর্ণ হবে হচ্ছে কত? 10, তার মানে অপর কর্ণ হবে 10। এরপরে দেখো বলা আছে রম্বসের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এর পরিসীমা বের করতে বলছে। তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে, রম্বসের কিন্তু 4 বাহু সমান, তার মানে আমরা 6 আর 4 বার যোগ করবো অথবা 6কে 4 দ্বারা গুণ করব, গুণ করলে আমরা পরিসীমা পেয়ে যাব। তাহলে পরিসীমা ইকুয়াল টু কত হবে? 6 গুণ 4 তোমার সমান হবে কত? 24। তোমাদের পড়াশোনাকে সহজ করার জন্য আমরা নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই। যে সহায়ক বইগুলো যদি তোমার বাসায় থাকে তার মানে কিন্তু টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক থাকবে। সুতরাং এক সেট বই সংগ্রহ করো, করলে তোমার জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.